টাকা টাকা টাকা, টাকা ছাড়া জীবন অচল। আসলেই কি টাকা ছাড়া জীবন অচল? টাকা ছাড়া পরিচিত মানুষগুলো কি সত্যি অপরিচিত হয়ে যায়? টাকার মূল্য মানুষের চেয়েও বেশি। তুমি মানো কিংবা নাই মানো, টাকা হচ্ছে এই পৃথিবীর দ্বিতীয় খণ্ড। আসলেই টাকা ছাড়া জীবন অচল। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো এই যে অনেক সকাল সকাল কিন্তু সোফার কাপড়গুলা আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে কেচে নিয়েছি, নিয়ে শুকিয়ে আবারও এই যে সেট করে নিলাম। তো কেমন লাগছে আমার সোফাগুলো অবশ্যই কমেন্টে জানাবা। তো এই যে সুন্দর করে আমি সব কিছু সেট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে ওইভাবে আর কি সব শেয়ার করা হয় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো রোজা আসাতেই কিন্তু আমি অনেক ছোট ছোট ভিডিও দিই, খুব ছোট্ট করে ভিডিও করেছি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যেতে পারো। আর যারা নতুন আমার ভিডিওটা ভিজিট করেছো, যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমার ফোনে চলে যাবে, সবার আগে সময় সুযোগ করে দেখে নিতে পারবা। আর এই যে এই সাইডের ঘরেও দুইটা সোফা আছে আমার, তো সেটাও লাগিয়ে নিয়েছি। পুরো কিন্তু গোছানো হয়নি ভালোভাবে, তারপরও মানে গোছানোর আগে টুকটাক যা গুছিয়ে নিয়েছি একটু শেয়ার করলাম, পরে সুন্দর করে গুছিয়ে নেব। তো এই পাশে দুইটা আর ওই সাইডের ঘরে একটা সোফা, দেখতেই পেলে খুব বেশি জিনিস কিন্তু আমার নাই। তো যতটুকুই আছে আলহামদুলিল্লাহ বলবো, কারণ বাসা বাড়ি থাকি এই জন্য কিন্তু খুব বেশি জিনিস ইচ্ছা করলেও করি না। তো যাই হোক, এইদিকে দেখি আমার ছেলে এই সাইডের ঘরে এসে দেখি সে গুড় ভাঙছে হাতুড়ি দিয়ে, একটা পলিব্যাগের পরে আর কি রেখে দেখো কিভাবে ভাঙছে। তো দেখি সে খাবে, ভাঙতে পারছে না, পরে সে বুদ্ধি করে হাতুড়ি এনে এইভাবে ভাঙছে, দেখো অবস্থা। তো প্রচুর গুড় খেতে পছন্দ করে। তো পরে আমি দেখিয়ে দিচ্ছিলাম একটা কৌটা এনে যে এর ভিতর রাখো এইভাবে এইভাবে, পরে রেখে দিচ্ছিল। পরে সে যেটা খাবে নিয়ে চলে গেছে। এই যে এখন আমি সব আবার ওই যে নোংরা করে রাখলো, এগুলো গুছাতে হবে, মুছতে হবে জায়গাটা। তো যাই হোক, যেটা বলছিলাম, টাকা ছাড়া কিন্তু আসলেই জীবন অচল। সেটা মা বাবা ভাই বোন সবার কাছেই কিন্তু একই। টাকা ছাড়া দেখবা এই সমাজে কোনো সম্মান পাওয়া যায় না। টাকা আছে যার, এই সমাজে কিন্তু সম্মান আছে তার। দেখবা টাকা থাকলে পৃথিবী পরিচিত, না থাকলে অপরিচিত। টাকা না থাকলে দেখবা মা বাবা ভাই বোন সবাই পর হয়ে যায়। টাকা না থাকলে রক্তের সম্পর্কের মানুষগুলো সম্পর্ক রাখতে চায় না, তারা সবসময় প্রয়োজন মতো ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়।
তো এই যে কথা বলতে বলতে কিন্তু সামিউলের বাবা এই যে তরকারি নিয়ে এসেছিল সেইগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। রোজা আসাতে কিন্তু খুব বেশি তরকারি আনতে নিষেধ করি, কারণ দেখা যাচ্ছে থেকেই যায়, ফ্রিজে রাখলেও কয়েকদিন থাকার পরে কিন্তু নষ্ট হয়ে যায়, আর খেতে ইচ্ছা করে না, দেখা যাচ্ছে ফেলেই দেওয়া হয়। তো বলেছিলাম দুই একটা তরকারি আনতে, তো দেখি যে মিষ্টি কুমড়া আর এদিকে করল্লা এনেছে, তো কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটা অনেক বড় ছিল, তো আমি বলছিলাম এত বড় কুমড়া এনেছো, কারণ এটাও কিন্তু আমার থেকে যাবে, কতদিন ধরে খাবো জানি না, আর একই তরকারি কিন্তু বারবার ভালো লাগে না। বাকিটা কি হবে জানি না, মনে হচ্ছে যে পনেরো দিন হলেও থেকে যাবে। আর এই দিকে আমি এই যে রান্না করতে চলে আসলাম। করল্লাগুলাও কিন্তু কিছুটা লাল হয়ে গেছিলো, তো করল্লাগুলাও যেইগুলা লাল লাল ওইগুলাই আর কি আমি মাছ দিয়ে রান্না করে নিব। সব কুটে কাটে কিন্তু আমি আগে থেকে গুছিয়ে রাখি, তাহলে রান্না করার সময় অতটা প্যারা হয় না, না হলে অনেক ঝামেলা হয়। তো এই যে আমি কিন্তু মুসুরের ডাল দিয়ে আজকে সজনা রান্না করব, এটা কিন্তু অনেক মজা লাগে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবা, দেখবা যে অসাধারণ লাগে। এই রেসিপিটা একবার রান্না করবা, অনেক ভালো লাগে। তো আমি কিন্তু সব মশলা দিয়ে আগে ডালটা ভালো করে একটু আর কি কষিয়ে নিলাম। ডালটা একটু আগেই ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায়, পরে কিন্তু দ্রুতই সিদ্ধ হয়ে গেছে। পরে আমি সজনা ডাঁটাটা দিয়ে নিয়েছি। সজনাটা কিন্তু আমার একেবারে জালি ছিল, অনেক বেশি বতি না, এজন্য একটু দেরি করেই দিয়ে নিয়েছি। আগে ডালটা কষিয়ে ভালো করে সিদ্ধ করে পরে সজনাটা দিয়ে নিয়েছি, এতে আমার খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি এখন ডালের সঙ্গে সজনাটা মিশিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোলের পানি দিয়ে দেব, মানে যতটুকু ঝোল রাখবো ওইভাবে আর কি পানি দিব, একটু জাল দিয়ে আর কি আমি নামিয়ে নেব। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা এভাবে না খেলে অবশ্যই একবার ট্রাই করতে পারো, অনেক মজা লাগে। আর যারা খেয়েছো তারা তো জানো কতটা মজা লাগে। তো আমি এই যে তো সব কিছু গুছিয়ে রান্নাও প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু বিকালে চারটার দিকে প্রতিদিনই রান্না করতে আসি, তার আগে সব কাজ আমি করে ফেলি। সব কাজগুলো আসলে ওইভাবে দেখানো হয় না, কারণ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য আর কি সেইভাবে দেখাই না। কেটে কেটে যতটুক সম্ভব ততটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মানে ঈদ আসার আগে আবারও পুরো ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ঝুল ভেঙে নিয়েছি, অনেক কাজ করে নিয়েছি। সবগুলো আসলে শেয়ার করতে পারিনি, শুধু সোফাটা একটু দেখালাম আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে কুমড়াটা অল্প করে ভাজি করে নিচ্ছিলাম, তারপরেও যেন অনেকটা কুমড়া থেকে গেছে, ভাজি করেছি। রোজা থেকে ওই যে মনে হয় খেতে পারবো, পরে কিন্তু আর খাওয়া হয় না, অনেকটাই থেকে গেছে।
তো যাই হোক, যেটাই বলছিলাম, আসলে টাকার কথা বলছিলাম। টাকা থাকলে আসলে সবাই ভালো ব্যবহার করে, দেখবা যে মাথায় নিয়ে নাচবে এমন। টাকা না থাকলে কেউই মান সম্মান দেয় না, মান সম্মান পাওয়া যায় না কারোর কাছে। দেখবা তোমার টাকা থাকলে আত্মীয় স্বজনের অভাব হবে না, আত্মীয় স্বজন তো আছেই, সঙ্গে দেখবা অপরিচিত মানুষও কিন্তু তোমার বন্ধু হয়ে যাবে। আর টাকা না থাকলে রক্তের সম্পর্কের মানুষগুলোও কিন্তু সম্পর্ক ছিন্ন করতে এক সেকেন্ডও ভাবে না। যে সমাজে তোমার টাকা নাই সেই সমাজে কিন্তু তোমার কোনো মূল্য নাই। লাইফে আর কোনো শিক্ষা হোক বা না হোক, একটা শিক্ষা খুব ভালো হয়েছে, টাকা ছাড়া তোমার মূল্য কিন্তু এই সমাজে জিরো পার্সেন্টও নাই। তো কেমন লাগলো আমার ভিডিওটা? খুব বেশি বড় ভিডিও দেয়নি, অল্প ছোট্ট একটা ভিডিও দিয়েছি। আর এদিকে এই যে করলাগুলো কিন্তু রান্না হয়ে গেছে মাছ দিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে সবাই কন্টিনিউ করবা, আর সবাই আমার চ্যানেলের পাশেই থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।